মামার ছেলের হঠাৎ করে কি হলো, ওকে নার্সিং হোমে ভর্তি করতে হলো। হ্যালো বন্ধুরা, আমি প্রীতম। প্রতিদিনের মতো সকালবেলা দোকান খুলতে ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সকালবেলা উঠে ঠিকমতো হাঁটতে পারছিলাম না। প্র্যাকটিস করতে গিয়ে যে কোথাও লেগেছে বা পড়ে গেছে তেমন কিছুই না, হঠাৎ করে পায়ের দুটো আঙুল খুব ব্যথা আর ফুলেও গেছে। কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। কারোর সঙ্গে যদি এরকম কোনো দিন হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পা একদমই নিচে ফেলতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, দোকান তো খুলতেই হবে। তাই খুব কষ্ট করে উঠে দোকানটা খুলে ঠাকুরের কাছে ধূপজালি দিয়ে বলছিলাম, ঠাকুর পাটা ঠিক করে দাও, না হলে আমার প্র্যাকটিসটাই বন্ধ হয়ে যাবে। তারপর দোকানটা ওপেন করে নিয়ে একটা বিস্কুট খাচ্ছিলাম, আর এই পারে একটা কার্তিক পুজোর ফর্দ পড়েছিল, সেটা ভাই লিখছিল। তারপর কার্তিক পুজোর ফর্দটা রেডি করে নেওয়ার পর মা আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেছিল, বাটার রুটি আর কলা। দোকানদারি করতে করতে লাঞ্চ করার সময় হয়ে গেছিল। মা লাঞ্চ করে এসে দোকানে বসলো, আর আমি ঘরে গিয়ে স্নান করে বেরিয়ে খেতে বসে পড়েছিলাম। খেয়ে নিয়ে উঠে বিছানায় বসেছি, আর ভাই দেখলাম আইসক্রিম নিয়ে এসেছে। এদিকে প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, কিন্তু আইসক্রিম দেখলে লোভ সামলানোটা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। তারপর আইসক্রিমটা খেয়ে নিয়ে দোকানে গিয়ে দেখলাম মাও আইসক্রিমকে আইসক্রিমের কাঠিটা নিয়ে বলছে, কাঠিটা খুব সুন্দর, এটা দিয়ে ভালো টিপ পড়া যাবে বুঝলি, রেখে দিলে হয়। আর এই পারে ভাই আর আমার অ্যাসিস্ট্যান্ট মারামারি করছে। তখন সন্ধ্যাবেলা, অনেক দিন পর দাদা আমার সাথে দেখা করতে এসেছিল। অ্যাকচুয়ালি দুজন মিলে একটা নতুন প্ল্যান করছি, সেটার ব্যাপারেই কথা বলতে বেরিয়েছিলাম। কি প্ল্যান করছি সেটা যদি সাকসেসফুল হয় তোমরা অবশ্যই জানতে পেরে যাবে। তারপর আমি আর দাদা একটা দোকানে গিয়ে কথা বলছিলাম, আর তখন হঠাৎ সুরাজের সাথে দেখা হয়ে গেল। দাদার সাথে তখন আমি বাইরেই ছিলাম, আর তখন হঠাৎ মামা কল করলো, করে বললো, ভাগনা ভাইয়ের diarrhea হয়েছে, ওকে নার্সিংহোমে ভর্তি করেছি। তারপর আমি সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দিয়ে দাদার বাইকটা নিয়ে সুরাজকে পিছনে বসিয়ে রকেটের মতো যাচ্ছিলাম নার্সিংহোমে। আমি সব জিনিসটাই একটু পজিটিভ ভাবে নিই, আমি জানি আমার ভাইয়ের কিছুই হতে পারে না, তাই আমি নার্সিংহোমে পৌঁছে ওকে হাসানোর জন্য আমার ফাটা গলায় একটা গান শুরু করে দিয়েছিলাম।
तेरी प्यारी प्यारी दो अखियां तड़पाए मुझे सारी रातिया।
তারপর ওকে একটু হাসিয়ে ওর সাথে কথাবার্তা বলছিলাম কি হয়েছে না হয়েছে। ওর অ্যাকচুয়ালি diarrhea মতো হয়ে গেছে, তাই ডাক্তার ওকে ভর্তি করে নিয়েছে, আর স্যালাইনও চলছে, স্যালাইনটা কমপ্লিট হয়ে গেলে ও একদম ঠিক হয়ে যাবে। সবাই একটু প্রে করো ওর জন্য যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তারপর কিছুক্ষণ ওর সাথে কথাবার্তা বলে নার্সিংহোম থেকে বেরিয়ে সুরাজকে ওর বাড়ির কাছে ছেড়ে দিলাম। সুরাজকে নামিয়ে দিয়ে তারপর আবার চলে এসেছিলাম দাদার কাছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল নতুন কিছু নিয়ে। Till then bye.